আজকের ভিডিওটি আমন ধান নিয়ে, বিশেষ করে যমুনা 804 হাইব্রিড জাত নিয়ে। ভারত এবং বাংলাদেশে বছরে তিনটি ধান হয়, আউশ, আমন এবং বোরো। তবে এটিকে আবার দুই ভাগে বিভক্ত করা হয়, একটা খারিফ মরশুম আর একটা রবি। দীর্ঘদিন ধরে বিভিন্ন ধানের জাতগুলি চাষ করে আসছেন, কিন্তু বলছেন যে ধান চাষ করে আর আগের মতো লাভ হচ্ছে না, কারণ ফার্টিলাইজার, পেস্টিসাইড সহ অন্যান্য সব কিছুর দাম এতটাই বৃদ্ধি পেয়েছে যে ধান চাষ করলে খরচ অনেক বেড়ে যাচ্ছে, ফলে কৃষকেরা তেমন লাভবান হচ্ছে না। এই বিষয়টা চিন্তাভাবনা করে আজ এমন একটি জাত নির্বাচন করেছি যার ফলন বেশি, রাসায়নিক সার কম লাগে এবং বিভিন্ন রোগ প্রতিরোধী, যা কৃষকের খরচ কমায়। সেটি হলো পানের যমুনা 804 হাইব্রিড ধান। এই পান সিডস প্রাইভেট লিমিটেড কোম্পানিটি 1975 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। তবে প্রথমে পাট বীজ নিয়ে এরা কাজ শুরু করে। 1998 সালে ধানের বীজ তারা প্রথম বাজারে আনে। এই দীর্ঘদিনের অভিজ্ঞতা কৃষকের কাছে বিশ্বাসযোগ্যতা অর্জন করেছে। এই পান যমুনা 804 এটি একটি হাইব্রিড জাতের ধান, অর্থাৎ দুটি জাতের ধানের মধ্যে সংকরায়নের মাধ্যমে এই জাতটি তৈরি করা হয়। এটি উচ্চ ফলনশীল হাইব্রিড ধান। কোম্পানির দাবি অনুযায়ী 33 শতক জমিতে 25 মণ ফলন দেয়। এই ধানের জীবনকাল হলো 140 থেকে 145 দিন, তবে সঠিকভাবে পরিচর্যা করতে হবে। ধান বীজ ফেলার আগে বীজ কিন্তু অবশ্যই শোধন করে নিতে হবে। এই বীজ আপনারা দুইভাবে শোধন করতে পারেন। বীজগুলিকে 52 থেকে 55 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার গরম জলে 15 মিনিট ডুবিয়ে রাখলে বীজবাহিত রোগ জীবাণুগুলি নষ্ট হয়ে যাবে। এটি একটি সহজ ও পরিবেশবান্ধব পদ্ধতি। তাছাড়া আপনারা কার্বেন্ডাইজিম ও টেপকোসাইক্লিন এই দুটিকে অল্প জলে গুলিয়ে বীজের সাথে ভালোভাবে মিশিয়ে নিন। এমনভাবে জল দিতে হবে যাতে খুব বেশি জল না হয়, বরং পাউডারগুলো বীজের গায়ে লেগে যায়। মিশ্রিত বীজগুলো একটি পাত্রে নিয়ে 30 মিনিট ছায়ায় ঢেকে রাখুন। এতে পাউডার বীজের গায়ে ভালোভাবে লেগে যাবে। এবার শোধন করা এই বীজ তৈরি করা বীজতলাতে ফেলে দিন। এবার টার্গেট থাকবে সুস্থ সবল ধানের চারা তৈরি করা।
তার জন্য সঠিকভাবে বীজতলা নির্বাচন করতে হবে এবং বীজতলা ভালো করে তৈরি করতে হবে। বীজতলা তৈরির জন্য উঁচু আলো বাতাস পূর্ণ সেচ ও জল নিষ্কাশনের সুব্যবস্থা আছে এমন স্থান নির্বাচন করুন। বীজতলার জমি ভালো করে 3 থেকে 4 বার চাষ ও মই দিয়ে মাটি ঝুরঝুরে করে তৈরি করুন। বীজতলায় জৈব সার হিসাবে গোবরের সার প্রয়োগ করুন। প্রতি বর্গমিটারে 5 থেকে 10 কেজি প্রয়োগ করুন। তাছাড়া রাসায়নিক সার প্রয়োগ করতে হবে, ফসফরাস ও মিউরেট পটাশ। বাংলাদেশের বন্ধুরা প্রতি বর্গমিটারে টিএসপি দেবেন 20 থেকে 25 গ্রাম। ভারত তথা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সিঙ্গেল সুপার ফসফেট দেবেন 50 থেকে 60 গ্রাম, কারণ টিএসপির থেকে এসএসপিতে ফসফরাস অনেক কম থাকে। মিউরেট পটাশ দেবেন প্রতি বর্গমিটারে 15 থেকে 20 গ্রাম। ইউরিয়া বীজতলাতে তেমন প্রয়োগ করার প্রয়োজন হয় না, তবে চারা যদি বিপন্ন বা দুর্বল হয়ে যায় সেক্ষেত্রে সামান্য পরিমাণে প্রয়োগ করা যেতে পারে। এবারে আলোচনা করব মূল জমি কিভাবে তৈরি করবেন। দেখুন, পান যমুনা 804 ধান চাষের সঠিক ফলন পাওয়ার জন্য জৈব সারের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে শুধু পান যমুনা 804 নয়, যে কোনো ধান চাষের ক্ষেত্রেই জৈব সার মাটির উর্বরতা বৃদ্ধি করে এবং মাটির গঠন উন্নত করে। তাই প্রথম চাষের সময় 33 শতক জমির জন্য অন্তত 1 টন পুরনো গোবরের সার ছিটিয়ে ভালোভাবে মিশিয়ে দিন। তাছাড়া সঠিকভাবে সুষম করে রাসায়নিক সার প্রয়োগ করতে হবে। যে সমস্ত জমিতে 10 থেকে 30 সেন্টিমিটার জল দাঁড়ায় সেই সব জমিতে রাসায়নিক সার একরে এনপিকে 28:14:14 অনুপাতে প্রয়োগ করতে হবে। একটু সহজভাবে বিঘাপতি অর্থাৎ 33 শতক অনুযায়ী আলোচনা করা যাক। 33 শতক জমির জন্য ইউরিয়া 16 থেকে 20 কেজি দেবেন, তবে ধান গাছের চেহারা অনুযায়ী প্রয়োগ করতে হবে, কারণ ইউরিয়া বেশি হয়ে গেলে ধান গাছ হেলে পড়ার সম্ভাবনা থাকে। এই ইউরিয়া সারকে আবার 3টি কিস্তিতে প্রয়োগ করতে হবে। প্রথম কিস্তি হলো চারা রোপণের 7 থেকে 10 দিন পর, অথবা চারা রোপণের 20 দিনের মাথায় যখন ধান গাছের পাশকাঠি ছাড়া শুরু করে। দ্বিতীয় কিস্তি হলো চারা রোপণের 35 থেকে 40 দিন পর। তৃতীয় কিস্তি হলো থোর আসার 7 দিন আগে, অর্থাৎ কায়স্থোর আসার আগের মুহূর্তে। ফসফেট বিঘাপতি অর্থাৎ 33 শতকে এসএসপি অর্থাৎ সিঙ্গেল সুপার ফসফেট 25 থেকে 30 কেজি দেবেন। বাংলাদেশে যেহেতু এসএসপি নেই, টিএসপি অর্থাৎ ট্রিপল সুপার ফসফেট, সেক্ষেত্রে বাংলাদেশের চাষিরা 10 থেকে 12 কেজি টিএসপি দেবেন। এই ফসফেট আপনারা জমি তৈরি করার সময় শেষ চাষে সম্পূর্ণটা দিয়ে দেবেন।
মিউরেট পটাশ প্রতি বিঘাতে অর্থাৎ 33 শতকে 8 থেকে 10 কেজি হারে প্রয়োগ করবেন। মিউরেট পটাশ আপনারা শেষ চাষে সম্পূর্ণ দিয়ে দিতে পারেন, আবার দুটি কিস্তিতেও দিতে পারেন। প্রথম কিস্তি হলো শেষ চাষে আর দ্বিতীয় কিস্তি হলো চারা রোপণের 20 দিনের মাথায়। এই পান যমুনা 804 ধানের জাতটি রোগ প্রতিরোধী হলেও সতর্ক থাকতে হবে। অনুকূল পরিস্থিতিতে রোগ দেখা মাত্রই প্রয়োজনীয় ছত্রাকনাশক স্প্রে করতে হবে। তার জন্য পরবর্তী ভিডিওতে রোগ এবং কী কী পোকামাকড় আক্রমণ করতে পারে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।